joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী, এটা আশ্বিন মাসের শুক্লাপক্ষী একাদশী, আমাদের দুর্গাদেবী বিসর্জনের পরের দিনই। তাই এই একাদশীটার দিন আমরা একটা বিশেষ মাহাত্ম্য খুঁজে পেয়েছি। এই একাদশী দিন কেউ যদি কিঞ্চিত পরিমাণ, যার যতটা সামর্থ্য আছে সেই অনুপাতে যদি আপনি এই একটি বস্তু আপনি শুদ্ধ বৈষ্ণবকে দান করতে পারেন, তাহলে কী হবে? আপনি মৃত্যুর পরে আর নরকে যেতে হবে না। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ যে কোন জিনিসটা আপনি এই আশ্বিন মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা আপনার 3 তারিখ, হ্যাঁ, অক্টোবর মাসের 3 তারিখ শুক্রবার পড়েছে, এই দিন আপনি কোথায় দান করবেন, কাকে দান করবেন এবং কোন বস্তুটা আপনি দান করবেন, যে বস্তুটা দান করলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি যদি অজ্ঞাত কারণে, হ্যাঁ, কোনো কারণবশত, কোনো জন্ম জন্মান্তরের কারণবশত নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, এই দুর্লভ মানব জীবন পাওয়ার পর যাতে আর আমাদেরকে নরকে যেতে না হয়, তাই আমরা এই আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া এই পাশাঙ্কুশা একাদশীর দিন একটা জিনিস শুধু আমরা দান করলেই আমাদের এই মানব জীবনটাকে আপনারা সার্থক করতে পারবেন। তাই আজকে ভক্তরা মাতাজিরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন এবং পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মীর মানুষরা আপনার দুর্লভ মানব জীবনটাকে একটা সার্থক করার খুব সুন্দর সহজ রাস্তা শুধু এই একটা জিনিস দান করুন একাদশীর দিন, তাহলেই আপনাকে আর দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিছুই আপনাকে ভোগ করতে হবে না। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত মাহাত্ম্যগুলো আপনি শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে কোন জিনিসটা আপনি দান করবেন এই পাশাঙ্কুশা একাদশী দিন, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে বর্ণিত আছে যে অভীষ্ট ফলদানকারী এই একটা সুন্দর একাদশী। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে গয়া, কাশী, বৃন্দাবন, হ্যাঁ, যে বিভিন্ন তীর্থস্থানগুলো আছে সেই স্থানের চেয়েও অনেক পবিত্র দিন এই হরিবাসর দিন।
এবং হরিবাসরে যারা রাত্রি জাগরণ করে তাদেরকে আর কখনো নরকে যেতে হয় না, তারা মৃত্যুর পরে বিষ্ণু ধামে গমন করতে পারে। এটা ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে তিনি প্রায় সমস্ত একাদশীর মাহাত্ম্য আমাদের যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন, তিনি এগুলো বারে বারে তার কাছে ব্যক্ত করে গেছেন। এবং এই একটা একাদশী ব্রতের কারণে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। কেউ যদি ঘোরতম পাপী, যারা সারাক্ষণ পাপ কাজে ব্যস্ত থাকে, তারাও যদি অজ্ঞাতবশত কারণে এই একটা সুন্দর একাদশী পালন করে, তার সমস্ত পাপ ক্ষয় হবে, সে রৌরব নামক আর নরকে গিয়ে ভোগ করতে হবে না। এবং আপনি একটা একাদশী ব্রতের কারণে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে আপনি গোলক বৃন্দাবন বিষ্ণু ধামে গমন করতে পারবেন ভক্ত মাতাজিরা। তাই আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 3রা অক্টোবর, হ্যাঁ শুক্রবার, সারা পৃথিবীতে প্রায় একই দিনে পড়েছে, এটা পাশাঙ্কুশা বা অনেক অংশে পাপাঙ্কুশা একাদশী বলে প্রসিদ্ধ আছে। তাই আপনারা নিষ্ঠা সহকারে ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মিলে এই একাদশীটা করছেন। এবং একাদশী দিন যে বিশেষ কাজটা আপনাকে করতে হবে সেটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে আমাদেরকে দ্বাপর যুগে যুধিষ্ঠির মাধ্যমে তিনি আমাদেরকে ব্যক্ত করেছেন। কি বলেছেন? যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে এই পাশাঙ্কুশা একাদশীর দিন, মানে বিশেষ করে এই পবিত্র দিনে কোনো ব্যক্তি যদি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করে, অনেক কিছু বস্তুর দানের কথা বলেছেন, সেখান থেকে যদি আপনি একটি বস্তু দান করেন, আপনার যেটা সম্ভব হবে, কেউ স্বর্ণ দান করতে পারেন, কেউ ছত্র দান করতে পারেন, কেউ পাদুকা দান করতে পারেন, কেউ জল দান করতে পারেন, কেউ অন্ন দান করতে পারেন, কেউ তিল দান করতে পারেন, কেউ বস্ত্র দান করতে পারেন। এবার আপনার যেটা সামর্থ্য হবে সেই দানটাই যদি আমরা এই একাদশী ব্রতের দিন শুদ্ধ কাকে দান করবেন আমি আসছি, কিন্তু এই দান করলে কি হবে, তাকে আর জমালয়ে যেতে হবে না। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে এই হরিবাসর পাশাঙ্কুশ একাদশীর দিন পবিত্র দিনে যার যতটা সম্ভব হয় আপনারা দান করবেন। হ্যাঁ, আপনি ছত্র দান করতে পারেন, ছাতা, পাদুকা দান করতে পারেন, অন্নদান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, স্বর্ণদান করতে পারেন, তিল দান করতে পারেন, গাভী দান করতে পারেন, যেটা আপনার সম্ভব হবে। জল দান করতে পারেন। কিন্তু এবার কাকে দান করবেন প্রশ্ন আসে।
হ্যাঁ, শাস্ত্রে বলেছে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে। কিন্তু আমরা চারিদিকে যে ব্রাহ্মণ দেখছি তারা কি সবাই শুদ্ধ? কারণ কি, আমরা যদি সৎপাত্রে দান না করি তাহলে এই দানটা কিন্তু আমাদের কোনো কাজে লাগে না। আমরা অনেকেই কিন্তু আজকে দান করে যাচ্ছি, কিন্তু এই দানের কোনো স্থিতি হচ্ছে না, সেটা অক্ষয় হচ্ছে না, ক্ষয় হয়ে যাচ্ছে। তাই আপনি চেষ্টা করবেন, যারা সবসময় কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করে ভগবানকে নিবেদন করে, যারা একাদশী ব্রত পালন করে, যারা হরিনাম সংকীর্তন করে, যারা রাধাকৃষ্ণ মন্দিরের সাথে সংযুক্ত আছে, হ্যাঁ, তারা হলো শুদ্ধ বৈষ্ণব। যারা তিলক পরিধান করে, গলায় তুলসীর মালা আছে। অনেকেই কিন্তু আজকে তথাকথিত সমাজে এইসব বেশ ধরেও তারা পাপকর্মের সাথে জড়িত। কিন্তু আপনাকে বুঝে নিতে হবে কে শুদ্ধ বৈষ্ণব। শুধু ব্রাহ্মণ হলেই বৈষ্ণব নয়। কারণ কি, ব্রাহ্মণ যিনি ব্রহ্মাকে জানেন, ব্রহ্ম জ্ঞান যার মধ্যে থাকে সে হলো ব্রাহ্মণ। কিন্তু বৈষ্ণবকে যিনি বিষ্ণুকে জানেন, পরমেশ্বর ভগবানকে জানেন, শ্রীকৃষ্ণকে জানেন, তিনি হলেন বৈষ্ণব। তাই আজকের সমাজে আমরা যদি কেউ বৈষ্ণব হতে পারি তাহলে আমাদেরকে ব্রাহ্মণ হওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি যদি বৈষ্ণব হতে পারেন, ব্রহ্ম জ্ঞান আপনার বৈষ্ণব হওয়ার আগেই অর্জন করতে পারবেন। কারণ কি, স্বয়ং ভগবান বিষ্ণু এই ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী যে 3রা অক্টোবর যে আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত অনুষ্ঠিত হচ্ছে, সেদিন আপনার বাড়ির আশেপাশে বা আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির থাকে সেখানে শুদ্ধ বৈষ্ণব পেয়ে যাবেন। বা আপনার চোখে যাকে বৈষ্ণব শুদ্ধ মনে হবে তাকে আপনি কিঞ্চিত পরিমাণ যে দানের কথাগুলো বলে দিলাম দান করুন। একটু বস্ত্র, হ্যাঁ, কাউকে আপনি একটা জামা কাপড় দান করতে পারেন, একটু পরিষ্কার জল দান করতে পারেন, তিল দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন, গাভী দান করতে পারেন, ছত্র ছাতা দান করতে পারেন, যেটাই দান করবেন, পাদুকা দান করতে পারেন, মানে হ্যাঁ পায়ে যেটা পরে জুতা সেটাও দান করতে পারেন, পাদুকা বলা হয় শাস্ত্রে। তাই আপনি যতটা দান করবেন, দান করলে কি হবে, আপনি যদি অজ্ঞাত কারণে কোনো পাপকর্ম করেও থাকেন, আপনাকে মৃত্যুর পর ভক্তরা মাতাজিরা আর আপনাকে জমালয়ে যেতে হবে না। জমালয়ে তো আমরা শাস্ত্রে পেয়েছি যে জমালয়ে যারা যায় তারা আত্মাগুলো কত কষ্ট পায়, যে সূক্ষ্ম শরীরটা নিয়ে চলে যায়, মন বুদ্ধি অহংকার। তাই এই কষ্ট থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা আগামী 3রা অক্টোবর শুক্রবার আমরা এই পাশাঙ্কুশা একাদশীর দিন যে যতটা পারবো দান করব, তাহলে কি হবে, আমরা নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত পারেন শেয়ার করে দিন।
তাহলে আপনার মাধ্যমে যদি জানতে পারে যে এই একাদশী দিন যদি কিঞ্চিত পরিমাণ শুদ্ধ বৈষ্ণবকে আমরা দান করতে পারি, তাহলে কী হবে? আমরা নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবো। মৃত্যুর পর আমাকে আর নরকে যেতে হবে না ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ সহকারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই পাশাঙ্কুশ একাদশী ব্রত করুন। কারণ কি, দুর্গাপূজার পরেই হ্যাঁ অনেকেরই ছুটি থাকবে পরের দিন পর্যন্ত, দশমীর পরের দিন পর্যন্ত আপনারা একাদশীটা ব্রত পালন করুন। যারা আমিষ আহার গ্রহণ করেন, মাছ মাংস ডিম এখনও ছাড়তে পারছেন না, তারা একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আপনি ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে নিয়ে পরিবারের একাদশী ব্রত করুন। কারণ কি, একাদশী ব্রত হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। সমস্ত তীর্থের ফল আপনি সঞ্চয় করতে পারবেন, রাজস্বীয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই একটা একাদশী ব্রতের কারণে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey, joy srikrishna, radhey radhey.